বীরভূমের নানোর বিধানসভার জলন্দি অঞ্চলের মড্ডা গ্রামের দুইজন শিশু শুভশ্রী বয়রা বয়স তিন বছর মাস এবং মধুজা দে বয়স দু বছর জলে ডুবে মারা যায় বৃহস্পতিবার বিকাল থেকে তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না তারপরেই বাড়ির সামনে একটি পুকুর থেকে তাদের দুজনের দেহ ভেসে ওঠে তাদেরকে খুঁজুটি পাড়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে খবর পেয়ে পরিবারের পাশে দাঁড়ান জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তিনি হাসপাতালে

পাওয়া যা আমাদের সঙ্গে গোটা গ্রামের মানুষ এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে পুজাফুঝি করতে লাগলো এমন পাওয়া গেল ছিল পুকুরগুলোতে জাল নেমে পুরো গ্রামের মানুষ খোঁজাখুঁজি করেছে তাতেও যায়নি এবার পানারি পাশে এক শীততলার পাশে একটা পানারি পুকুর আছে ওই পানারি পুকুরের মধ্যে বাচ্চা দুটো মানে তলিয়ে যায় এবং শেষ পর্যন্ত কমলা রঙের বাচ্চা ছোটো বাচ্চাটা কমলা রঙের চপ্পল পড়েছিল বলে জুতোটা ভেসে উঠেছিলো পুলিশ গিয়ে দেখতে পাই যে একটা মানে চপ্পল ভেসে রয়েছে এবং সেই জুতোটা দেখিয়ে জিজ্ঞাসা করা হলো যে কী রঙের জুতো পড়েছিলো তখন বললো যে এটা কমলা রঙের জুতো সঙ্গে সঙ্গে খুঁজে ছোটো বাচ্চাটাকে প্রথমেই পায় খোঁজাখুজি করার পর তারপরে বড় বাচ্চাটা মধুর যা দে ও তখন যে পরিবারটার হয়েছে এটা যেন আর কোনো পরিবারের না হয় মধুজা দে বাবার নাম হচ্ছে মিঠুন দে বাড়ি হচ্ছে মড্ডা বয়স হয়ে সাড়ে তিন বছর বাচ্চা মেয়ে একজন শুভশ্রী বৈরা ও বাবার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত বৈরা ঝাড়খণ্ড বাড়ি আড়াই বছর বয়স এই দুটি বাচ্চা মেয়ে গ্রামের বাড়ি থেকে দেড়শো মিটার দূরে একটা পুকুর আছে সেই পুকুরে তারা স্নান করতে যায় বা খেলাধুলো করতে যায় আশেপাশে কেউ ছিল না কয়েক ঘন্টা আগে তারা সেই পুকুরটিও মারা যায় খুবই দুঃখজনক ঘটনা সেই জন্যই পরিবারের পাশে সংবাদ জানার জন্য আমরা এসেছি এবং কালকে যত দ্রুত সম্ভব পোস্টমর্টম হয় এবং ডেড বডি আমরা যেন পুলিশ হাতে তুলে ওদের বাড়ি বাড়ির হাতে তুলে দিতে পারি সেই জন্য আমরা প্রশাসনের পক্ষ থেকে শুরু করে গ্রামবাসীর পক্ষ থেকে শুরু করে এরিয়াবাসী সকলেই আমরা এখানে হাজির হয়েছি ওই পরিবারের পাশে সময় জানানোর জন্য এবং কালকে আমরা দ্রুত সম্ভব ও পোস্টমর্টাম করে যেন পরিবারের দেওয়া হয় সেজন্য আমরা হসপিটাল কর্তৃপক্ষকে আমরা আবেদন করেছি